তুমি হঠাৎ করে বিয়ে কেন করতে চাচ্ছ? যে কাজে গিয়েছো সেই কাজ করে ফিরে আসো। হুট করে কয়েকদিনের পরিচিত মেয়েকে বিয়ে করার বোকামি করো না।
তবে ওরহান তো তখন ঘোরে, এই অস্থিরতা তো তার দূর করতেই হবে। তাই নিরুপমার মা বাবার কাছে ওরহান নিরুপমাকে বিয়ে করার প্রস্তাব দিয়ে বসলো। নিরুর বাবা মা ওরহানের প্রতি কৃতজ্ঞ ছিলেন, তাই তারা ওরহানের প্রস্তাবে রাজি হয়ে যান। কিন্তু ওরহান তো ওরহানই, সে নিরুপমার বাবা মাকে এক অন্যায় সত্য দিয়ে বলল।
বিয়ের পর আপনারা কেউ নিরুপমার সাথে যোগাযোগ রাখতে পারবেন না। বিয়ের পর নিরু কি করবে না করবে সেটা আমি ঠিক করব। ওকে আমার কথা মতোই চলতে হবে।
নিরুপমার বাবা প্রথমে রাজি না হলেও তার মায়ের অনুরোধে রাজি হতে বাধ্য হন। নিরুপমার মায়ের মতে মেয়েকে তো ছেলেটা বিয়ে করেই নিচ্ছে, সত্য হচ্ছে শুধু ওর কথা মতো চলতে হবে, তাহলে সমস্যা কি? তবে নিরুপমার বাবার মনে দুশ্চিন্তা ছিল, যোগাযোগ করতে দেবে না নিরুকে যদি বিয়ের পরে অত্যাচার করে। তবে নিরুপমার মায়ের সরল মন বলল, ছেলেটা যেহেতু পছন্দ করে প্রস্তাব দিয়েছে হয়তো অতটা অত্যাচার করবে না, মেয়েটা সেখানে স্বাচ্ছন্দ্যে থাকবে। নিরুপমার বাবার মনে ওরহানের পরিবার সম্পর্কে জানার আগ্রহ ছিল। ওরহান সব জানালেও এটা বলল না যে তার বাবা রাজি নয়, বলল কর্মব্যস্ততার কারণে আসতে পারবেন না। নিরুপমার বাবা তার দারিদ্র্যের কথা চিন্তা করে আর আরেক সন্তানের খরচের কথা ভেবে এক পর্যায়ে রাজি হয়ে গেলেন। ওরহান নিজেও জানে না সে কেন এরকম অমানবিক প্রস্তাব দিয়ে দিল। হয়তো তার মনে নিরুকে বিয়ের পরও হারিয়ে ফেলার ভয় ছিল। তবে ওরহানের ভেতর তখনও এক উদ্গ পুরুষ সত্তার অহংকার বোধ কাজ করছিল। নিজের এই অহংকার বোধকে সন্তুষ্ট করার জন্য ওরহান তাই বিয়ের প্রথম রাতেই নিরুপমাকে নিজের ভোগের বস্তু বলে আখ্যায়িত করেছিল। নিরুকে পছন্দ করে বিয়ে করলেও ওরহান নিজের ইগো আর মেয়েদের প্রতি নেতিবাচক মনোভাবের কারণে এই মুগ্ধতা যেন নিতে পারছিল না। দুর্বলতা যাতে প্রকাশ না হয় যার সেই জন্যই ওরহান বিয়ের প্রথমেই নিরুপমাকে ভালোবাসার অস্বীকৃতি জানিয়েছে, অপমান করেছে। আর নিজের ইগো স্যাটিসফাই করার জন্য নিজের মনে নিরুপমাকে বিয়ে করার কারণ হিসেবে এক অদ্ভুত উত্তর তৈরি করেছে ওরহান। ওরহানের মতে নিরুপমা গরিব ঘরের অসহায় মেয়ে বলেই সে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে তাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারে। এই অসত্য উত্তর তৈরি করে এই উত্তরকেই বিশ্বাস করতে শুরু করেছে ওরহান। নিজের মন আর মস্তিষ্কের সাথে প্রতিনিয়ত এই উত্তর নিয়ে যুদ্ধ করতে হয় ওরহানকে। নীরুকে বিয়ে করার কারণ হিসেবে আফসারের কাছেও এই উত্তরই উপস্থান করেছিল ওরহান। তবে আর কেউ বুঝতে না পারলেও অবন্তিকা ঠিকই বুঝতে পারে যে ওরহান নিরুপমাকে পছন্দ করে বিয়ে করেছিল, শুধু ইগোর কারণে স্বীকার করতে পারেনি কখনো। বর্তমানে ওরহান নিরুপমার শাড়ির আঁকড়ে ধরে এসব চিন্তা করছিল, তখনই আবার অবন্তিকা এসে রুমের দরজা নক করতে থাকে। ওরহান এবার একটু শান্ত হয়ে দরজা খুলে দেয়। অবন্তিকা ওরহানের রুমে প্রবেশ করে রুমের বিশৃঙ্খল অবস্থা দেখে ওরহানের পানে তাকান। ওরহানের হাতে এখনো নিরুপমার শাড়ি। অবন্তিকা মুচকি হেসে বিছানায় বসে ওরহানকে তার পাশে এসে বসতে বললেন। ওরহান নিঃশব্দে অবন্তিকার পাশে এসে বসল।
নিজের চারপাশে কঠোরতার এমন এক অদৃশ্য দেওয়াল তুমি তৈরি করে ফেলেছো অরহান, যেই দেওয়াল ভেদ করে কেউই তোমার আসল অনুভূতিগুলোকে বুঝতে পারে না। নিজের সত্যিকারের অনুভূতিকে ইগোর আড়ালে আর কতদিন লুকিয়ে রাখবে তুমি? তুমি তো আগে এরকম ছিলে না অরহান, তুমি কবে এতটা কঠোর হয়ে গেলে? আমি কিন্তু ঠিকই বুঝতে পারি অরহান, তোমার নিরুপমাকে বিয়ে করার পিছনে তার অসহায়ত্ব দায়ী ছিল না। তুমি ওকে পছন্দ করেই বিয়ে করেছো। যদি সেটা সত্যি না হয় তাহলে এই পৃথিবীর যে কোনো অসহায় মেয়েকেই তুমি বিয়ে করে আনতে পারতে। আর বিয়ের পর তোমার এই ভালো লাগা কখন যে ভালোবাসায় পরিণত হয়েছে সেটাও তুমি নিশ্চয়ই টের পাওনি, কিংবা টের পেয়েও অবজ্ঞা করেছো। মানবচিত্র বড়ই অদ্ভুত, তাই না অরহান? কেউ কেউ নিজের ইগোকে সর্বোচ্চ আসনে রাখে, আর কেউ কেউ নিজের ইগোর থেকেও বেশি নিজের অনুভূতিকে প্রাধান্য দেয়। যেমন আমি এত অত্যাচারের পরেও নিজের আবেগকে গুরুত্ব দিয়েছি, নিজের আত্মসম্মানকে গুরুত্ব না দিয়ে। তবে সব মেয়েরা কি একই রকম হতে পারে? কেউ কেউ শত কষ্টের পরেও নিজের আত্মসম্মানের সাথে আফসোস করতে রাজি হয় না। আর তোমাকে আমি আজ নারী হিসেবে না, একজন মানুষ হিসেবেই বলছি, আত্মসম্মান কখনো জেন্ডার দেখে হয় না। প্রত্যেক মানুষের হোক সে নারী কিংবা পুরুষ, সবারই আত্মসম্মান বোধ রয়েছে। কেউ কেউ আত্মসম্মান ধরে রাখতে পারে, আবার কেউ কেউ এই আত্মসম্মান ধরে রাখতে পারে না। আমি পারিনি, কিন্তু নিরুপমা পেরেছে, যার কারণে আমি নিরুপমার ওপর গর্বিত।
অবন্তিকা ওরহানকে শান্ত কণ্ঠে এসব কথা বলে ওরহানের দিকে তাকিয়ে রইলেন। এসব কথা হয়তো আগে কখনো ওরহানকে তিনি বলতে পারতেন না, তবে নিরুপমার সাহস দেখে অবন্তিকাও একটু একটু সাহসী হচ্ছে। অবন্তিকা বুঝতে পারে ওরহান এখন একটু হলেও তার মায়ের কথাকে গুরুত্ব দেওয়ার শুরু করেছে। ওরহান এতক্ষণ নিঃশব্দে সবকিছু শুনছিল।
কোনো পাল্টা উত্তর দেওয়ার ভাষা সে খুঁজে পায়নি। অবন্তিকা রুম থেকে যাবার আগে আবার পেছনে ফিরে ওরহানের দিকে এক পলক তাকিয়ে বললেন।
সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবসময় যে মেয়েদেরকেই স্যাক্রিফাইস করতে হবে বিষয়টি সর্বজনীন নয় অরহান। পুরুষও চাইলে নিজের সংসার টিকিয়ে রাখতে পারে। এবার না হয় নিজের স্বভাব বিরুদ্ধ আচরণ করেই ফেলো। সবসময় যে একই রকম থাকতে হবে তার তো কোনো বাধ্যতা নেই, তাই না? নিজের অনুভূতি প্রকাশ করলে কেউ দুর্বল হয়ে যায় না।
ওরহান এবার নীরবতা ভেঙে অস্থির কণ্ঠে শুধালো।
কিন্তু মা, নীরু আমার সাথে ছল করছে, মিথ্যে ভালোবাসার অভিনয় করেছে আমার সাথে। কত বড় পাজি মেয়ে নীরু।
অবন্তিকা এবার পাল্টা বলে উঠলেন।
তুমিও তো কম পাজি নও অরহান, তুমিও তো ভালোবেসে ইগোর কারণে ভালোবাসা স্বীকার করনি, অনুভূতি অপ্রকাশিত রেখেছ। এটা কি ছলনা নয়?
ওরহান এবার জব্দ হয়, চোর ধরার মতো মুখ করে তাকিয়ে থাকে। ওরহানের এই অবস্থা দেখে অবন্তিকা মলিন হেসে চলে গেলেন। ওরহান ঠায় দাঁড়িয়ে তার মায়ের যাওয়ার পানে চেয়ে থাকে। অবন্তিকা যাওয়ার পর সারা রাত ওরহান ভেবেছে। ভাবতে ভাবতে এক পর্যায়ে নিজের অনুভূতির কাছে নিজের অহংকার বোধ পরাজয় মেনে নিয়েছে। ওরহান মনে মনে সিদ্ধান্ত নিল, এইবার আর সে নিজের ইগোর জন্য নিজের মনের জন্মানো অনুভূতিকে অবজ্ঞা করবে না, নিজেকে আর কষ্ট দেবে না, নিজের মনের সাথে আর যুদ্ধ করবে না। নিরুপমা যা শুনতে চায় সেই শব্দ শুনিয়ে সে নিরুপমাকে নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসবে। ক্লাস শেষ করে নিরুপমা আজ এনজিওতে জয়েন করেছে। তবে আজ ক্লাসে নিরুপমার একদমই মন বসছে না, ভালো লাগছে না তার কিছু। বারবার ওরহানের সাথে কাটানো মুহূর্তগুলো স্মৃতি তাকে অশান্ত করছে। কিছু কিছু অভ্যাস আমাদের অজান্তেই তৈরি হয়ে যায়, যা আমরা চাইলেও ছাড়তে পারি না। নিরুপমা ওরহানের চিন্তা অবজ্ঞা করে নিজের কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করে। নিজের কাজ শেষ করে নিরুপমা হোস্টেলে যাওয়ার জন্য রওনা হয়। তখনই মাঝ রাস্তায় একজোড়া হাত হঠাৎ করেই তাকে ধরে জোর করে জিপে উঠিয়ে তুলে নিয়ে যায়। নিরুপমা রাগে চোখ মুখ ফুলিয়ে ওরহানের দিকে তাকিয়ে আছে। ওরহান ঠোঁটে মুচকি হাসি রেখে don't care ভাব নিয়ে গাড়ি চালাচ্ছে। নিরুপমা রাগে গজগজ করতে করতে বলল।
এটা কি ধরনের অভদ্রতা? আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম জানেন আপনি? আর আমাকে নামান এক্ষুনি। আমি বলেছি না আপনার সাথে থাকবো না।
ওরহান গাড়ি চালানোর দিকে মনোনিবেশ করেই বলতে থাকলো।
তুমি ভয় পাও নীরু? জানা ছিল না। তুমি একবার হোস্টেলে ঢুকে গেলে আর তোমাকে পাওয়া যেত? আর তোমাদের সেই ক্যাট ক্যাট করা হোস্টেল ইনচার্জ আমি তোমার স্বামী জানা সত্ত্বেও তোমার সাথে আমাকে বেশিক্ষণ কথা বলতে দিতেন না। তাই আমি তোমার হোস্টেলে প্রবেশ করার আগেই তোমাকে আমার গাড়িতে তুলে নিয়েছি। ভালো করেছি না?
নিরুপমার রাগে কটমট করতে করতে বলে।
এত বড় আকাম করার পরেও আমাকে জিজ্ঞেস করছেন ভালো করেছি কিনা? আমাদের হোস্টেল ইনচার্জের ব্যাপারে একদম উল্টাপাল্টা কথা বলবেন না। তিনি শুধু তার দায়িত্ব পালন করেছিলেন, আর আপনার সাথে কাল আমার সব কথা বলা শেষ হয়ে গেছে। তাহলে এখন আবার এমন করছেন কেন?
সত্যি সব কথা বলা হয়ে গেছে?
আমার দিক থেকে আমি সব ক্লিয়ার করে বলে দিয়েছি আপনাকে। আমার আর কোনো কথা নেই আপনার সাথে। গাড়ি থামান, নইলে কিন্তু আমি চলন্ত গাড়ি থেকে লাফ দিব।
গাড়ির দরজাতে খুলতে পারো না, লাফ দিবে কিভাবে?
এই বলে ওরহান হাসতে থাকে, যা দেখে নীরুর শরীরে যেন আগুন জ্বলে ওঠে। রাগে গজগজ করতে করতে গাড়ির দরজা খোলার বৃথা চেষ্টা করতে থাকে।
গাড়ির দরজা খুলবে না, আমি লক করে রেখেছি।
ওরহান শান্ত কণ্ঠে শুধায়। নিরুপমা অনেকক্ষণ তর্কাতর্কি করে কোনো উপায় না পেয়ে নিজের সিটে বসে ফোঁস ফোঁস করতে থাকে। ওরহান নীরব এক জায়গায় গাড়ি পার করে নিরুপমার কাছে এগিয়ে এসে সিট বেল্ট খুলে দিতে থাকে। নিরুপমা মুখ ফুলিয়ে রাগান্বিত দৃষ্টিতে ওরহানের দিকে তাকিয়ে আছে। ওরহানের এই মুহূর্তে নীরুকে প্রচণ্ড পরিমাণের কিউট লাগছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ওরহান টুস করে নিরুপমার গালে চুমু এঁকে দেয়। এতে নিরুপমার রাগের পরিমাণ আরও বেড়ে যায়। ওরহানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে থাকে। ওরহান নিরুপমাকে আর না চেতিয়ে গাড়ির দরজা খুলে দেয়। নিরুপমা এক লাফ দিয়ে গাড়ি থেকে নেমে পড়ে। ওরহানও নিরুপমার সাথে সাথে নেমে তার কাছে এগিয়ে আসতে থাকে।
একদম আমার কাছে আসবেন না। এটা কোন জায়গায় নিয়ে এসেছেন?
ওরহান নরম স্বরে বলতে থাকে।
নীরু, এবার জেদ ছেড়ে আমার সাথে বাড়ি ফিরে চলো।
আমি যাব না। আপনি যদি আমাকে ভালোবাসার স্বীকৃতি না দেন তাহলে আমি ফিরবো না। না মানে না।
আর যদি আমি স্বীকৃতি দেই তাহলে ফিরবে তো আমার সাথে?
নিরুপমা ভাবতে পারেনি ওরহান এত তাড়াতাড়ি তার কথা মেনে নেবে। অবাক দৃষ্টিতে সে ওরহানের দিকে তাকিয়ে থাকে। ওরহান নিরুপমার দিকে তাকিয়ে যেই ভালোবাসি বলতে যাবে অমনি তার গলা আপনা আপনি আটকে আসে। কাল সারা রাত নিরুপমাকে ভালোবাসি বলার প্র্যাকটিস করে এলেও এখন আর তার মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছে না। কেমন যেন লজ্জা লজ্জা লাগছে ওরহানের। নিরুপমা অধীর আগ্রহে ওরহানের মুখ থেকে ভালোবাসি কথাটি শোনার জন্য তাকিয়ে রয়েছিল। ওরহানের হাবভাব দেখে নীরু বুঝতে পারে ওরহান জড়তার কারণে কিছু বলতে পারছে না। নিরুপমা ঠোঁট ফুলিয়ে মনে মনে ওরহানকে গালি দিতে থাকে।
বেটা ফাজিল, এমনে আমাকে কত কথা শুনিয়ে দেয়, এখন ভালোবাসি বলার সময় মুখ থেকে কত কথা বের হচ্ছে না, কাঠখট্টা কোথাকার।
নিরুপমা এবার রেগে ওরহানকে বলে।
থাক, আপনার ইগো এতই বেশি যে আপনি কোনোদিন স্বীকার করতে পারবেন না। আমি গেলাম।
ওরহান নিরুপমার দিকে তাকিয়ে অস্থির কণ্ঠে শুধায়।
না না নীরু, যেও না, আমি বলছি।
নিরুপমা আবার আগ্রহ নিয়ে ওরহানের পানে তাকায়। নিরুপমার এখন ওরহানের অবস্থা দেখে একটু একটু হাসি আসলেও মুখের ভাব গম্ভীর করে রাখে। সিরিয়াস মুহূর্তে হেসে ফেললে ওরহানকে দিয়ে আর কোনো দিন সে ভালোবাসার কথা স্বীকার করাতে পারবে না। ওরহান এইবার জোরে শ্বাস নিয়ে কষ্ট করে জড়তা কাটিয়ে নিরুপমার সামনে গিয়ে তার দু গালে আলতো করে স্পর্শ করে মৃদু কণ্ঠে বলতে থাকে।
আমি তোমাকে ভালোবাসি নিরুপমা, অনেক ভালোবাসি। তুমি আমার মরুভূমির ন্যায় জীবনে এক পশলা বৃষ্টির মতো। বৃষ্টি যেমন ধরণীতে নেমে গরমের নিস্তব্ধ পরিবেশকে একদম শীতল করে দেয়, ঠিক তেমনি তোমার সংস্পর্শ আমার হৃদয়ে শীতলতা এনে দেয়। আমার সমস্ত অজানা অস্থিরতাকে এক মুহূর্তে নিঃশেষ করে দেয়। তোমার সান্নিধ্যে আমি শান্তি খুঁজে পাই নীরু। তোমার শূন্যতা আমার হৃদয় পোড়ায়। তোমার মাঝে বিলীন হয়ে আমি নিজের অস্তিত্ব খুঁজে পেয়েছি। তোমার এই মুক্তার মতো ঝলমল মুখশ্রীর মধ্যেই আমি আমার জীবনের সমস্ত সুখ দেখতে পাই। তোমার তেজ, তোমার জেদ, তোমার চঞ্চলতা আমার জীবনকে প্রতিনিয়ত নতুন রঙে রাঙিয়ে তোলে। তোমার প্রতি আমার এই অন্যরকম অনুভূতিগুলোকে যদি একসঙ্গে এক নামে ব্যক্ত করতে আমার ভালোবাসি শব্দটি ব্যবহার করতে হয়, তাহলে আমি সেই শব্দই ব্যবহার করতে রাজি। আমি তোমাকে বড্ড ভালোবাসি নীরু।
নিরুপমা এতক্ষণ মন্ত্রমুগ্ধের ন্যায় ওরহানের পানে তাকিয়ে তার কথা শুনছিল। নিরুপমা ভাবতেও পারেনি ওরহান এত সুন্দরভাবে নিজের অনুভূতির কথা উপস্থাপন করতে পারবে। মনের মধ্যে একই সাথে এক অদ্ভুত ভালো লাগা ও ব্যাকুলতা কাজ করছে নিরুপমার। তবে ওরহানের প্রচণ্ড পরিমাণের হালকা অনুভব হচ্ছে। হবেই না কেন, এতদিন ধরে নিজের ভেতরে চেপে রাখা অনুভূতিকে আজ শব্দের মাধ্যমে খোলা আকাশে ছেড়ে দিতে পেরেছে সে। এই মুহূর্তে নিজের হৃদয়ের পরম শান্তি অনুভব করছে ওরহান। আবেশে কখন যে নিরুপমার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়েছে খেয়াল করে না সে। ওরহানের হুঁশ ফিরে এলে নিরুপমার পানে মায়াযুক্ত দৃষ্টিতে তাকে কোমল কণ্ঠে শুধায়।
এবার ফিরে আসবে তো আমার কাছে?
ওরহানের ডাকে নিরুপমার ধ্যান ভাঙে। অন্যদিকে ফিরে মুখ গম্ভীর করে নিরুপমা ভাব নিয়ে বলে।
না, যাব না।
ওরহান অবাক দৃষ্টিতে তাকিয়ে শুধায়।
কেন যাবে না? তোমার সব কথাই তো মেনে নিলাম। তুমি আমাকে মায়া, মমতা, ভালোবাসা এসব কি বুঝিয়ে দিয়ে নিজেই আমার জীবন থেকে সরে আসলে। এটা ঠিক নয় নীরু। আর কত কষ্ট দিবে আমায়?
নিরুপমা ওরহানের দিকে তাকিয়ে অভিমানী কণ্ঠে শুধায়।
আর আমাকে যে অসম্মান করেছেন, ভোগের বস্তু বলে আখ্যায়িত করেছেন, সেটার কি হবে? আমার সাথে করা সকল অপমানজনক আচরণের জন্য আপনাকে অনুতপ্ত হতে হবে। আগের কথা, আগের বলা সেই সব অসম্মানজনক কথা ফেরাতে হবে।
ওরহান ভেবে পায় না আগের বলা কথা ফিরাবে কিভাবে, তবু যেদিন নারীর জেদ আর অভিমান তো ভাঙাতেই হবে। ওরহান হাঁটু গেড়ে বসে নিরুপমার দু হাত ধরে নরম স্বরে বলে।
আমাকে ক্ষমা করে দাও নীরু, তোমাকে আমি কষ্ট দিয়েছি, নিজের ইগো রক্ষার্থে অপমান করেছি। আমি আমার করা আচরণের জন্য লজ্জিত। আমি আমার আগের বলা সমস্ত কটু কথা ফিরিয়ে নিলাম। তুমি আমার ভোগের বস্তু না, তুমি আমার স্ত্রী, আমার ভালোবাসা। তুমি ছাড়া নিজের রুমেই আমার বড্ড দমবন্ধ অনুভব হয় নীরু। আমার রুমের প্রতিটি আসবাবপত্র তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে। তুমি চলে আসার পর আমি রাগে পুরো রুম নষ্ট করে ফেলেছি। এখন তুমি ফিরে না এলে আমার সাথে সাথে আমার রুমের অস্তিত্ব বিলীন হতে সময় লাগবে না। এইবার প্লিজ ফিরে চলো।
নিরুপমা এবার খুশি হয়, ঠোঁটের কোণে হাসির ঝিলিক ফুটে ওঠে। ওরহান নিরুপমার মুখশ্রীর নীরব সম্মতি বুঝতে পেরে উঠে দাঁড়ায়। তারপর হঠাৎই নিরুপমাকে বুকে জড়িয়ে নেয়। ওরহান হয়তো আজ নিজের ইগোর বন্ধন থেকে পুরোপুরি মুক্ত হতে পেরেছে। নিজেকে তার আজ এক স্বাধীন সত্তা মনে হচ্ছে। নিরুপমা ওরহানের বুকের মধ্যে থেকেই বলে।
আমাকে আবার কোনোদিন অপমান করলে কিন্তু আমি আবার চলে যাব।
এই জঘন্য কাজ আর দ্বিতীয়বার হবে না নীরু।
ওরহান নিরুপমাকে ছেড়ে গাড়ির দরজা খুলে দিয়ে গাড়িতে বসার ইশারা করে। নিরুপমা গাড়ির ভেতরে গিয়ে বসে পড়ে। ওরহান নিরুপমার দিকে এক পলক তাকিয়ে মনে মনে বলতে থাকে।
তুমি তো ভালোবাসি বললে না নীরু, কি অদ্ভুত না আমরা দুজন নীরু। তুমি ভালো না বেশেই আমাকে ভালোবাসার অভিনয় করেছ, আর আমি ভালোবেসেও ভালো না বাসার অভিনয় করে গিয়েছি। ঠিক আছে, তুমি তোমার অনুভূতিগুলো বোঝার জন্য, উপলব্ধি করার জন্য সময় নাও। আমিও তোমার মুখ ফুটে ভালোবাসি শব্দটি শোনার অপেক্ষা করব।
ওরহান এসব ভেবে মলিন হেসে জিপ গাড়িতে উঠে বসে। অন্যদিকে ওরহানের জিপ গাড়ির অনেকটা দূরে মেজর ফাহমিদের গাড়ির অবস্থান করছিল। আফসার ফাহমিদকে আজকেই তার অর্ডার পালনের গ্রিন সিগন্যাল দিয়েছিল। নিরুপমাকে হোস্টেলে একা ফিরতে দেখে সে স্টেপ নিয়েছিল নিরুপমাকে ধরার, কিন্তু তার আগেই কোত্থেকে জানি এই ওরহান সামনে এসে পড়ল। ভাগ্যিস ফাহমিদকে ওরহান লক্ষ্য করেনি, না হলে তার অনেক জবাবদিহির মধ্যে পড়তে হতো। আফসারকে কল করে অপারেশন ব্যর্থ হওয়ার কথা রূপকভাবে জানিয়েছে ফাহমিদ গাড়ি ঘুরিয়ে প্রস্থান করল। ওরহান নিরুপমাকে নিয়ে সরাসরি নিজের বাসায় চলে আসে। জানালা থেকে ওরহানের জিপ গাড়িতে ওরহানের সাথে নিরুপমাকে আসতে দেখে আফসার তেলে বেগুনে জ্বলে ওঠে। ওরহান পরম যত্নে নিরুপমার হাত ধরে তাকে গাড়ি থেকে নামায়, তারপরে বাড়ির ভেতরে প্রবেশ করে। অবন্তিকা খুশি হয়ে ছুটে এসে নিরুপমাকে জড়িয়ে ধরে।
আমাকে না বলে এভাবে চলে গেলি নীরু? আমি কিন্তু খুব রাগ করেছি।
তোমার রাগ ভাঙাতে আমার পাঁচ মিনিটও লাগবে না মামুনি।
কি করব বলো, এত পুতুলের মতো একটা মেয়ের সাথে বেশিক্ষণ কি আর রেগে থাকা যায়?
এই বলে অবন্তিকা নিরুপমার গাল টেনে ধরেন। তাদের এই খুনসুটি দেখে ওরহান মুসকি মুসকি হাসছিল। তবে তাদের সবার হাসি বন্ধ হয়ে যায় আফসারকে নিচে নেমে আসতে দেখে। ওরহান মনে মনে ভাবে, এখনই তো বাবা নীরুকে আবার বকাঝকা শুরু করে দিবে। তাই ওরহান নিরুপমার হাত শক্ত করে ধরে রাখে। নিরুপমা অবাক দৃষ্টিতে ওরহানের পানে চেয়ে থাকে। আফসার নিরুপমার দিকে রাগান্বিত দৃষ্টিতে চেয়ে আসে। তবে এইবার আফসার নিরুপমাকে কিছু না বলে ওরহানের দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে শুধায়।
এই মেয়েকে বলে দিও, এভাবে যখন তখন বাড়ি থেকে সে নিজের ইচ্ছে অনুযায়ী বের হতে কিংবা প্রবেশ করতে পারবে না।
ওরহান আফসারকে নরম স্বরে বলে।
নীরুকে আমি নিজে ফিরিয়ে নিয়ে এসেছি বাবা, আর যা হয়েছে এতে নীরুর কোনো দোষ নেই।
ওরহান নিরুপমার দিকে তাকিয়ে বলে।
নীরু, তুমি রুমে যাও।
নিরুপমা রুমে চলে গেলে আফসার ওরহানের দিকে তাকিয়ে কর্কশ কণ্ঠে বলতে থাকে।
ওই গ্রামের থেকে আসা দুই দিনের মেয়ে তো তোমার পুরো ব্যক্তিত্বকেই বদলে দিয়েছে আরহান।
ওরহান সরু দৃষ্টিতে তার বাবার পানে তাকিয়ে শুধায়।
ওর নাম নিরুপমা বাবা। নিরুপমা বলতে কষ্ট হলে আমার মতো সংক্ষেপে নীরু বলতে পারো। আর কেউ কারো ব্যক্তিত্ব চেঞ্জ করতে পারে না যদি সে নিজে না চায়। আমি তোমাকে অনেক সম্মান আর শ্রদ্ধা করি বাবা। এমন কিছু করো না যাতে আমি তোমার প্রতি আমার ধারণা বদলাতে বাধ্য হই।
আফসার রাগান্বিত স্বরে চিৎকার করে বলে ওঠেন।
আরহান, নিজের লিমিটের থেকে আমার সাথে কথা বলবে, ঠিক আছে?
ওরহান গলার নিচে নামিয়ে বলে।
আমি আমার লিমিট জানি বাবা, কিন্তু আমার নীরুকে অপমান করা হলে আমি আমার লিমিট ক্রস করতে বাধ্য হব।
ওরহান আফসারকে এসব কঠিন কথা বলে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে চলে গেল। অবন্তিকা আফসারের রাগান্বিত মুখশ্রীর পানে চেয়ে রইল। আফসার রেগে ফোন বের করে কাকে যেন কল করে বাড়ি থেকে বেরিয়ে গেল। নিরুপমা ওরহানের রুমে প্রবেশ করে পুরো রুমটিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। মাত্র একদিন সে এই রুমের বাইরে ছিল, অথচ তার মনে হচ্ছে কত বছর যেন হয়ে গেছে। কালকের ভাঙচুরের ছিটে ফোঁটা এখনো এই রুমের দৃশ্যমান হিসেবে বিদ্যমান রয়েছে। নিরুপমা আলমারির দিকে এগিয়ে গেলে হঠাৎ একটি কাচের টুকরা নিরুপমার পায়ে বিঁধে যায়। নিরুপমা ব্যথায় কুকিয়ে উঠল। ওরহান তখনই রুমে প্রবেশ করছিল। নীরুর ব্যথার্ত কণ্ঠ শুনে দৌড়ে নিরুপমার সামনে এসে দেখল নিরুপমার পায়ে কাচের টুকরো লেগে কেটে গিয়েছে।
কাজের মেয়েটা সকালে ওরহানের রুম পরিষ্কার করলেও অসাবধানতা বশত হয়তো একটা কাচের টুকরা রয়ে গিয়েছিল। ওরহানের নিজের উপর প্রচন্ড রাগ অনুভব হলো। ওরহান যদি জানতো সকালে নিরু তার রুমে ফিরে এসে এভাবে আঘাত পাবে, তাহলে হয়তো সে কাল রাতে নিজের রুমের এই বীভৎস অবস্থা করতো না। ওরহান নিরুপমাকে কোলে তুলে বিছানায় বসিয়ে ফার্স্ট এড বক্স এনে নিরুপমার পায়ের থেকে কাচের টুকরো বের করে পরম যত্নে মেডিসিন লাগিয়ে দিতে থাকে। নিরুপমা যেন এই ওরহানের সাথে আগের ওরহানের কোনো মিল খুঁজে পাচ্ছে না। নিরুপমা বিয়ের দ্বিতীয় রাতের কথা স্মরণ করতে থাকে, যখন পায়ে ব্যথা পাওয়া সত্ত্বেও ওরহান তার সাথে জোরপূর্বক মেলামেশা করেছিল। তবে সে সময় ওরহান এটাও খেয়াল রেখেছে যেন ক্ষত স্থানে স্পর্শ না লাগে। তাহলে কি ওরহান তখনও নিজের অনুভূতি লুকাতেই রুষ্ট ব্যবহার করেছিল? নিরুপমা আনমনে এসব ভাবতে ভাবতে কখন যে ওরহানের মেডিসিন লাগিয়ে উঠে গেছে সেটা খেয়াল করে না। নিরুপমা মনে মনে ভাবে।